ব্যাটারিটা রিমুভ সিস্টেম আছে, খুবই সহজ, এই যে ইজি, এই যে এটা আপনি আলাদাভাবে ব্যাটারিটা আলাদাভাবে আপনি চাইলে এক্সট্রাভাবে এটা চার্জ দিতে পারবেন। এই যে এই সিস্টেমে, এই যে দেখেন একটা ব্যাগ পাবেন। আর Godox LC500R MINI এই আইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন Godox LC500R MINI। আর এই LC500R MINI এটা নিল হচ্ছে সৌরভ ভাই হাজিগঞ্জ থেকে। সে ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটা আমার কাছে অলরেডি অর্ডার করলো। আর এই Godox LC500R MINI RGB লাইটটা আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, এটার সাথে কি কি আছে এবং এটা কিভাবে ব্যবহার করবেন আমি দেখাই দিব। বন্ধুরা দেখুন, মডেলটা আমি আপনাদেরকে আবারও বলি, Godox LC500R MINI।
বেশি টাকা না, এটা মাত্র 11।
একটা ক্যাটালগ পাবেন, যে ক্যাটালগটা অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। তার পাশাপাশি এখানে আরো কিছু জিনিস আছে, একটা চার্জিং কেবল, এটাতে চার্জ দিতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন Godox LC500R MINI। এটা একটা বান্ডর আছে, আপনি যে কোনো জায়গায় একটা জায়গায় আলো ফেলাতে পারবেন। এবং এর মডেলটা যদি দেখা যায় সেক্ষেত্রে দেখুন এখানে Godox LC500R MINI, এবং এটা আমি এখন অন করব। অলরেডি কালারে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার। এটা আপনি যদি মুডটা চেঞ্জ করে হোয়াইট বিভিন্ন কালার করতে চান, এই যে হোয়াইট বিভিন্ন কালারে পরিণত করতে পারবেন।
আর Godox LC500R MINI এই আইস লাইটটা আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 11,000 টাকাতে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। ডিসপ্লেতে দেওয়া আছে আপনার কতটুকু চার্জিং পয়েন্ট আছে এবং এটা চার্জ কিভাবে দিবেন, যে কোনো অ্যাডাপ্টারের মাধ্যমে মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইলের মতো সিস্টেম। এই যে চার্জিং পয়েন্ট, এখানে আপনি এখানে চার্জ দিতে পারবেন। এখানে দেখেন আপনি ইন্ডিকেটর দেখাচ্ছে। পাশাপাশি এটাকে আপনি ব্যাটারিটাকেও খুলতে পারবেন। এই যে দেখুন, এটা আমি ওখানে বন্ধ করি, আপনি এটা ব্যাটারিটা রিমুভ সিস্টেম আছে, খুবই সহজ। এই যে ইজি, এই যে এটা আপনি আলাদাভাবে ব্যাটারিটা আলাদাভাবে আপনি চাইলে এক্সট্রাভাবে এটা চার্জ দিতে পারবেন। এই যে এই সিস্টেমে, এই যে দেখেন এখানে লাইট জ্বলতেছে, এখানে আপনি যে কোনো একটা জায়গায় আপনি এটা অটোমেটিকলি চার্জ দিতে পারবেন, আলাদা আলাদাভাবে ডিফারেন্স ডিফারেন্স রাখতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে এটা এখন আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন একদম ইজি। এখানতে নিলেন, পাশাপাশি এভাবে আপনি দুইটা নক এক জায়গায় করেন, করার পরে অটোমেটিক লক। আপনি কিন্তু চাইলে আপনার এই যে বান্ডরটা আছে, বান্ডরটাকেও আপনি আলাদা আলাদাভাবে রাখতে পারবেন যে কোনো জায়গায়, নির্দিষ্ট জায়গায় আলো ফেলাতে যদি চান সেক্ষেত্রে আপনি একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় আলো ফেলাতে পারবেন, এই যে ইজি ভাবে। আর এটার ব্যাটারি ব্যাকআপটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এখানে আপনার লেখা আছে 12 ঘন্টা, আপনাকে নর্মালি এটা আপনার 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এটা আপনারা সরাসরি আমার শপ থেকে পারচেস করতে পারেন। আমার শপের নাম হচ্ছে গেন Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।